নমস্কার বন্ধুরা, মেগামিক্স চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি এসছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো আজকের ব্লগটা ছোট ব্লগই হবে, কিন্তু খুব এক মানে খুবই একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। কারণ আজকে আমার সঙ্গে রয়েছে আমারই পাড়ারই একজন দাদা স্বরূপদা, যিনি আমাকে সব সময় হেল্প করছেন এই ব্লগটিকে রাখার জন্য। তো দাদা আজকে আমার সঙ্গে রয়েছেন। তো দাদা আপনাদের সঙ্গে কিছু তার বক্তব্য শেয়ার করবেন।
আজকের একটা এক্সাইটিং ব্লগ আপনাদের সামনে আমরা তুলে ধরবো এবং আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখুন এবং অবশ্যই এর মধ্যে কিছু নতুনত্ব থাকবে আপনাদের জন্য এবং তাতে করে আমরা কিছু নতুন জিনিস তুলে ধরার চেষ্টা করব। এবং কেউ আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং অরুণাভদাকে যথেষ্ট আপনারা সমর্থন করেন এবং খুব ভালো কাজ করবে যাতে আগামী দিনে, সেরকমভাবে আপনারা আপনাদের ভালোবাসা দিন ওনাকে, যাতে আরো উৎসাহ পায় এবং এগিয়ে চলার একটা প্রেরণা পায়। তো আপনাদের সকলকে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা।
দাদাকে অসংখ্য ধন্যবাদ যে দাদা আমাকে এতটা ইন্সপিরেশন দিচ্ছে, তাই জন্য আমি দাদার কাছে চিরকাল ঋণী হয়ে থাকবো বলতে পারেন, সেরকমই একটা ব্যাপার। তো শুরু করা যাক বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার দাদার সঙ্গে, যেটা আপনাদের আমি তখনই আগে বলেছিলাম যে আজকে একটা ছোট ব্লগ বানাতে চলেছি। তো আজকে আমি দাদার সঙ্গে চলে এসেছি আরিয়াদহ ঘাটে সামনে। তো এখন আমার আপনাদের আমি এই আরিয়াদহ যে আশেপাশে যেসব জিনিস যা কিছু দেখার আছে বা কি করার আছে সব কিছু সম্বন্ধে আপনাদের ডিটেলস আমি জানাবো, আপনারা সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরিয়াদহ গঙ্গার ঘাটে। তো এখানে গঙ্গার এত সুন্দর মনোরম দৃশ্য দেখে আমার মনটা জুড়িয়ে যাচ্ছে। তো এই সময় তো সচরাচর আজকালকার ব্যস্ততার দিনের মধ্যে পাওয়া সবার পক্ষে পাওয়া মানে সম্ভব নয়, মানে সময়টা আমরা খুবই মানে কম পাই। তো সেই হিসাবে আমি আজকে এইখানে আসতে পেরে আমি খুব আনন্দিত হয়েছি। আজ থেকে ছোটবেলার কথা আমার মনে পড়ে, যখন আমার আমি বাবা মায়ের হাত ধরে এই গঙ্গার পাড়ে আসতাম। তো ওটা যে হচ্ছে, তো এটা আপনারা দেখুন। তো আমি এখন এইখানে বসে এই সুন্দর সূর্যাস্তটা অনুভব করছি এবং তার সঙ্গে গঙ্গার যে স্নিগ্ধতা, সেই স্নিগ্ধতাটাও আমি অনুভব করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই যদি পারেন মাঝে মাঝে সময় করে এরম একটা পরিবেশে যদি আপনারা আসতে পারেন এই ব্যস্ততার দিনে, তাহলে মনে করব যে আপনারা একটা সুন্দর মুহূর্তময় সময় আপনারা কাটাতে পারবেন আজকের এই ব্যস্ততার দিনে।
দেখতেই পাচ্ছেন আমি এখন বসে আছি এবং এই সুন্দর দৃশ্যটাকে আমি উপভোগ করছি যে এত সুন্দর দৃশ্য অনেক দিন পরে দেখার একটা সৌভাগ্য আমার হয়েছে এত ব্যস্ততার মধ্যে। তাই জন্য আমি আজকে এই সময়টা আপনাদের মধ্যে ভাগ করে দিতে চাইলাম। তো আপনারাই বলবেন যে আমার এই মুহূর্তটা আপনাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আমরা আরিয়াদহ ঘাটে সূর্যাস্ত আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এত সুন্দর একটা পরিবেশের যে এখানে হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমার পিছনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মধুরায়ের ঘাট এবং এটি স্থাপিত হয়েছে আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে। অনেক।
ঘাটের আশেপাশে বেশ কিছু মন্দির আছে, যেমন আদ্যাপীঠ মন্দির এবং আরিয়াদহ মুক্তাকেশী কালীবাড়ি। এর শান্ত আর স্নিগ্ধ পরিবেশ মনকে শান্তি দেয়। সকালে বা বিকেলে এখানে এসে গঙ্গার হাওয়া উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। নমস্কার বন্ধুরা, এই মধুরায়ের মন্দিরের সঙ্গে আর একটা সুন্দর স্থাপত্য এখানে তৈরি।
দৃশ্যের একটা উপভোগ করলাম আমরা, এবং চাইছি আপনারাও মাঝে মাঝে আপনাদের সময় বুঝে যে কোনো ধরনের আপনার এলাকার যেটা নিয়ারেস্ট গঙ্গার ঘাট আছে সেখানে গিয়ে একটু বসুন। এই গঙ্গার পবিত্র পবিত্র গঙ্গার এই সুন্দর স্নিগ্ধতা আপনারা উপভোগ করুন এবং মনের সমস্ত জটিলতা, সমস্ত টেনশন থেকে আপনারা ফ্রি হয়ে যান। দেখুন, অবশ্যই ভালো লাগবে বলে আমার বিশ্বাস। এই ফিলটা আপনারা করতে পারবেন যেই ফিলটা আজকে আমরা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমাদের ব্লগ করার এই উদ্দেশ্যটা।
এখানে আপনারা কিভাবে আসবেন সমস্ত।